আমার চুল ছিল একদমই রুক্ষ, খসখসে, চুলের গোড়া ছিল একদমই নরম। চুল আঁচড়াতে গেলে আটি বেঁধে চুল আসতো। রুম ঝাড় দিতে গেলে ফ্লোরে শুধু দেখতাম চুল আর চুল। আর গোসল করার সময় মাথায় শ্যাম্পু দেওয়ার সাথে সাথে এত চুল উঠতো যে বাথরুমে পানি যাওয়ার নেটটা পর্যন্ত বন্ধ হয়ে যেত। সকালে ঘুম থেকে ওঠার পর দেখতাম বালিশ ভর্তি চুল। আমি খুবই দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম আমার চুল নিয়ে। এর সলিউশন কি আমি বুঝতে পারছিলাম না। তারপর আমার এক বন্ধুর কাছে Uws hair oil এবং হেয়ার প্যাকের প্রশংসা শুনলাম। তারপর আল্লাহর উপর ভরসা রেখে অর্ডার করে ফেললাম homemade Uws hair oil এবং হেয়ার কম্বো প্যাক। আলহামদুলিল্লাহ, সাত দিন ব্যবহার করার পরেই আমার চুল পড়া ফিফটি পার্সেন্ট বন্ধ হয়ে গেল এবং পুরো এক বোতল শেষ করার আগেই আমার পুরোপুরি চুল পড়া বন্ধ হয়ে গেল। আর বোনাস হিসেবে পেয়ে গেলাম সুন্দর ঘন কালো খুশকি মুক্ত লম্বা চুল।
এ তো গেল আমাদের একজন কাস্টমার আপুর কথা। অ্যাকচুয়ালি আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই হলো রেফারেন্স কাস্টমার, যে একবার আমাদের এই Uws hair oil এবং হেয়ার প্যাক ব্যবহার করে সেই আমাদের তেল এবং প্যাকের ভক্ত হয়ে যায়। বর্তমান সময়ে বেশিরভাগ আপুদেরই একটা কমন সমস্যার কথা শোনা যায় যে মাথার চুল পড়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে। চুল পড়ার ভয়ে অনেক আপুরা তো আবার চুল আঁচড়াতেও ভয় পাচ্ছেন। আমাদের এই তেল এবং প্যাক নিয়মিত ব্যবহারে আপনার চুল পড়া হান্ড্রেড পারসেন্ট বন্ধ হবে। আর শুধু তাই না, সাথে আপনার নতুন চুলও গজাবে। আমাদের Uws hair oil চুলের আগা ফাটা বন্ধ করে আপনার চুলকে করবে ঘন, কালো এবং লম্বা। এক কথায় আমাদের এই Uws hair oil এবং হেয়ার প্যাক হলো আপনার চুলের জন্য অল ইন ওয়ান সলিউশন। এটি ব্যবহারের একদম প্রথম দিন থেকেই আপনি উপকার বুঝতে পারবেন। অনেক আপুরা জিজ্ঞাসা করে থাকেন রিবন্ডিং করা অথবা কালার করা অবস্থায় এই তেল অথবা প্যাক ব্যবহার করা যাবে কিনা। এই প্রশ্নের উত্তর হলো জি আপু, আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন। এতে আপনার চুলের রিবন্ডিং অথবা কালারের কোনো সমস্যা হবে না। আর চুল পড়ার অন্যতম কারণ হলো খুশকি, আর তাই আমাদের এই হেয়ার অয়েল ও হেয়ার প্যাকটি আপনার চুলকে করবে খুশকি মুক্ত। আমাদের হেয়ার অয়েল ও হেয়ার প্যাকটির কম্বো ব্যবহার করলে আপনি দ্রুত ম্যাজিকের মতো ফলাফল পাবেন। Uws hair oil আপনি রেগুলার তেলের মতোই ব্যবহার করতে পারবেন। আমাদের এই তেল ব্যবহার করলে অন্য কোনো তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ এটি আপনার চুলের জন্য উপকারী এমন পঞ্চাশটারও বেশি হার্বাল উপাদান এবং তেলের সংমিশ্রণে তৈরি। অর্ডার কনফার্ম করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন অথবা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করে দিতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।